আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। গতকালকে বাংলাদেশে জেল থেকে কর্নেল ফারুক সাহেবের একটি স্ট্যাটাস তার পার্সোনাল ফেসবুকে viral হয়েছে এবং সেটা নিয়ে সারা দেশ উত্থাল পাতাল অবস্থায় বিরাজ করছে। এবং জেল কর্তৃপক্ষ বারবার বলছে যে জেলের ভেতর থেকে এমন একটি স্ট্যাটাস দেওয়া সম্ভব নয়, এটাকে বিশ্বাস না করাই উচিত। কিন্তু তার পার্সোনাল ফেসবুক আইডিতে যেই তথ্যটি উনি দিয়েছেন এটা একেবারে অবিশ্বাস করবার কোনো উপায় নেই। কারণ যারা হয়তো এমন হতে পারে যে কেউ তার ফেসবুক আইডি নিয়ন্ত্রণ করছেন, পাসওয়ার্ড কারোর কাছে আছে, থাকতেই পারে, কিন্তু তার অনুমতি ছাড়া বা তার হয়তো কোনো গোপনে হোক বা সরাসরি হোক তার এই ধরনের একটি আলোচনা তার কাছ থেকে না শুনে এমন একজন ব্যক্তির ফেসবুক আইডি সাধারণত কেউ হ্যান্ডেল করবে না এবং দলের নেতাকর্মী বা তার পরিবারের কেউ এটা করবে না। অর্থাৎ এমনও হতে পারে যে তিনি জেল থেকে করেননি, কিন্তু কাউকে বলেছেন এই ধরনের একটা স্ট্যাটাস দিতে। এবং এই স্ট্যাটাসে তিনি অবশ্য যেটা বলেছেন সেটাই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের সবার এখন মনের কথা যে শেখ হাসিনাকে তারা বিশ্বাস করছে, কিন্তু শেখ হাসিনা ভুলের কারণে আজকে তাদেরকে এই ধরনের জেলে পচতে হচ্ছে, তাদের খেসারত দিতে হচ্ছে। কথাটা কিন্তু খুবই সত্য। এবং তিনি আরও উল্লেখ করেছেন এবং তিনি তার ব্যক্তিগতভাবে তিনি বেশ কিছু আরও তথ্য প্রদান করেছেন। যেমন তিনি বলেছেন যে শেখ হাসিনা আসলে মূলত তার পিতৃহত্যার প্রতিশোধ নিতে গিয়ে পুরো জাতিকেই ধ্বংসের পরিকল্পনা করেছিলেন। এটা অবশ্য তার শেখ হাসিনার বিভিন্ন আলোচনায় বিগত দিনগুলোতে টেলিভিশনের সাক্ষাৎকারে এবং বিভিন্ন আলোচনায় কিন্তু এই কথাগুলো বেরিয়ে আসতো। কারণ তিনি বহুবার টেলিভিশনের সাক্ষাৎকারে বলেছেন যে আমার বাবাকে যখন হত্যা করা হয়েছে তখন একটি মানুষ রাস্তায় নামেনি, অর্থাৎ কোনো নেতাকর্মীরা রাস্তায় নামেনি। এ ধরনের উক্তি উনি বহুবার বলেছেন, মানে এটা এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অর্থাৎ পুরো জাতির উপরে তার পিতৃহত্যার ক্ষোভটা ছিল এবং সেই ক্ষোভ মেটাতে গিয়ে তিনি আসলে মূলত শুধু রাজনৈতিক দলকে ধ্বংস করেননি, পুরো জাতিকে ধ্বংস, পুরো জাতির অর্থনীতি, পুরো জাতির মানচিত্রকে ধ্বংস করে দিয়ে গেছেন। এবং তিনি যদি আর কিছুদিন ক্ষমতা থাকতেন তাহলে নিশ্চিত করে বলা যায় যে বাংলাদেশ তার মানচিত্র হারিয়ে ফেলত, অর্থাৎ ভারতের অঙ্গরাজ্য করবার পুরো পরিকল্পনা তিনি করেছেন। আওয়ামী লীগের রাজনীতি বা যে সমস্ত পুরনো নেতারা আছেন, যারা বিজ্ঞ নেতা আছেন, তাদেরকে আসলে রাজনীতি করার সুযোগ দেওয়া হয়নি এবং শেখ হাসিনা তাদের রাজনৈতিক ক্ষমতাটাকে পর্যন্ত নষ্ট করে ফেলেছিলেন এবং ইয়াং জেনারেশনে তাদের পরিবারের যে কজন যুবক আছে, একদম ইয়াং যারা আছে, গ্রামের যারা শিক্ষিত অশিক্ষিত সবাইকে তিনি আওয়ামী লীগের এবং সরকারের বিভিন্ন স্তরে মন্ত্রী পর্যায়ে সবাইকে এমনভাবে স্থান দিয়েছিলেন যে টোটাল দেশটা একটা পরিবারের রাজতন্ত্রে রূপান্তর করবার স্বপ্ন নিয়ে উনি কাজ করেছেন এবং পুরো জাতিকে তিনি প্রজা বানিয়ে শাসন করবার একটা চিন্তা ভাবনা করেছিলেন। কর্নেল ফারুকের কথায় এই ধরনেরই আভাস আমরা পাই। তবে কর্নেল ফারুক শুধু নয়, এখন যদি এক এক করে প্রত্যেকটা নেতাকর্মীকে সাক্ষাৎকার নেওয়া যায়, জেল থেকে হোক বা যেখান থেকে হোক বা বাইরে থেকে হোক, যারা বাইরে আছে তারা অবশ্য একটু ভিন্ন, যারা দেশের অভ্যন্তরে আছে তারা এখন আতঙ্কে হোক আর যে কারণে হোক সত্য কথাটাই বলবে। এবং এটাই সত্য যে শেখ হাসিনা পুরো দল এবং দলের গঠনতন্ত্র কোনো কিছু না মেনে পুরো দেশটাকে একটা অরাজকতার মধ্যে নিয়ে এসেছেন এবং বিএনপি এবং জামাতের উপরে যে নির্যাতন তিনি করেছেন, এটা কোনো রাজনৈতিক দলের আচরণ হতে পারে না। এটা একটা ব্যক্তিগত শত্রুতা এবং হিংসাত্মক বা যেটাকে বলা হয় এই ধরনের একটি আচরণ তিনি পেশ করেছেন বিগত দিনগুলোতে সরকারের থেকে। তিনি ভুলে গিয়েছিলেন যে তিনি আওয়ামী লীগ থেকে নির্বাচিত সরকার হলেও প্রধানমন্ত্রী হিসেবে তিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রত্যেকটা দলের প্রত্যেকটা মানুষের ভাবনা তাকে ভাবা উচিত ছিল। তো এই জিনিসটা তিনি কখনোই করেননি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এটা বলার অবকাশ রাখে না। কিন্তু আমার যারা দেশে বিদেশে যারা আওয়ামী লীগের নেতাকর্মী এখনো শেখ হাসিনাকে অন্ধভাবে বিশ্বাস করছেন, আমি বলবো তারা শুধু যে শেখ হাসিনাকে সমর্থন দিয়ে আওয়ামী লীগের ক্ষতি করছেন তা না, তারা পুরো রাষ্ট্রের ক্ষতি করছেন। রাষ্ট্রটা এমন একটা অবস্থায় এখন বিরাজ করছে, এই জায়গা থেকে যদি দেশকে রক্ষা করতে হয়, যদি দেশে একটা গৃহযুদ্ধ আপনারা না চান এবং বাংলাদেশের মধ্যে একটা দেশে যদি গৃহযুদ্ধ হয় তাহলে কি ভয়ঙ্কর হতে পারে এটা বলার অবকাশ রাখে না। এখনই এই অবস্থায় আমাদের অর্থনীতি এবং আমাদের আগামী প্রজন্মের বিভিন্ন পরিকল্পনা, কর্ম পরিকল্পনা, শিক্ষা সবকিছু কিন্তু নস্যাৎ হবার অবস্থায় দাঁড়িয়েছে। এই জায়গা থেকে দেশকে ফেরাতে হবে। যদি দেশকে ফেরাতে হয় তাহলে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের অন্ধত্ব দূর করতে হবে। আপনারা এক নেতা নেত্রীর উপরে হয়ে অন্ধ হয়ে গেলে দেশ টিকবে না। সুতরাং আপনাদের উচিত কর্নেল ফারুক খানের যে বক্তব্য উনি দিয়েছেন সেই বক্তব্যকে স্বীকার করে নিয়ে আওয়ামী পরিবার বা আওয়ামী লীগের যারা এই পরিবারতন্ত্র রাজনীতিকে ভুলে একটি গণতন্ত্রমূলক আপনাদের দলের গণতন্ত্র আগে তৈরি করতে হবে এবং সেখানে যারা বিজ্ঞ রাজনীতিবিদ আছে তাদের নিয়ে একটি রাজনৈতিক দলের সূচনা করা যেতে পারে। নতুন করে আপনাদেরকে তৈরি হতে হবে, অন্যথায় আওয়ামী লীগ টিকে থাকবে না। এই মুহূর্তে যদি আওয়ামী লীগ আবার ফিরে আসেও তাও কিন্তু শেখ হাসিনা এমন নয় যে তার ক্ষোভ সে ভুলে যাবেন, বরঞ্চ তিনি দ্বিগুণ ক্ষোভে এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাবেন। এই বিষয়টি কিন্তু ভাবার প্রয়োজন আছে। এবং সবচেয়ে দুঃখজনক হলো সত্য যে বিএনপি বিগত 15 বছরে আওয়ামী লীগ দ্বারা যেভাবে নিষ্পেষিত নির্যাতিত হয়েছে, আজ তারাও মানে আওয়ামী লীগকে সমর্থন করছে এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাদেরকে প্রশ্রয় দিয়েছে, যারা অন্যায় করেছে, যারা চুরি ডাকাতির সাথে এবং বিভিন্ন রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করেছে, তাদেরকে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে পাওয়া যাচ্ছে। এটা খুব লজ্জাকর ব্যাপার। কারণ আসলে এই কথা সত্য যে বিএনপি এবং আওয়ামী লীগের দুটো রাজনৈতিক দলের চরিত্র কিন্তু মুদ্রার এপিঠ ওপিঠ। দুজনেই রাষ্ট্রের চিন্তা ভাবনা না করে তাদের দলের এবং নেতাকর্মীদের ভোগ বিলাস নিয়ে তাদের বেশি আকাঙ্ক্ষা। এই ধরনের একটি রাজনৈতিক দল কখনো দেশকে সঠিকভাবে উন্নয়ন বলতে দেশের যে উন্নয়ন, এই উন্নয়ন তারা করতে পারবে না। দেশের উন্নয়ন কিন্তু শুধুমাত্র বড় বড় অট্টালিকা, ব্রিজ, বাড়ি, ইন্ডাস্ট্রি এগুলো নয়, মানুষের জীবনযাত্রা, মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি করার মধ্য দিয়েই জাতীয় উন্নয়ন নির্ভরশীল। এই কথাটা প্রত্যেকটা রাজনৈতিক দলই ভুলে যায়। তারা শুধুমাত্র নিজের দলের চিন্তা ভাবনা, নিজের প্রত্যেকটা নেতাকর্মীরা তাদের আখের গোছাবার চিন্তায় ব্যস্ত থাকে, তাদের মধ্যে কোনো রাজনৈতিক চরিত্র পরিলক্ষিত হয় না। এই জায়গা থেকে ফিরতে হবে। যদি এত বৃহত্তর জাতিগোষ্ঠীকে যদি রক্ষা করতে হয়, যদি দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয়, সবাই যদি শান্তিতে ঘুমোতে চান, তাহলে এই জায়গা থেকে জাতিকে ফেরাতে হবে। প্রত্যেকে আলাদাভাবে এই বিষয়টি ভাববেন। এবং কর্নেল ফারুকের কথার মধ্যে একটা বড় যুক্তি আছে। আমি আবারও বলছি যে শেখ হাসিনার চরিত্রকে কর্নেল ফারুক স্পষ্টত তুলে ধরেছেন। এই কথাটা খুবই স্পষ্ট তিনি বলেছেন যে শেখ হাসিনার কারণে তারা আজকে জেলে এবং শেখ হাসিনার কারণেই আজ আওয়ামী লীগের বা দেশের এই অবস্থা। কথাটা তিনি খুব স্পষ্ট বলেছেন। এবং আমার বিশ্বাস যে যারা আওয়ামী লীগের নেতাকর্মীর বাইরে, বিশেষ করে প্রবাসে আছেন, তাদের উচিত একটু রিয়ালাইজ করা। কারণ এত বছর উন্নত বিশ্বে থেকে, প্রবাসের আইন শৃঙ্খলার মধ্যে থেকে, প্রবাসের সুস্থ রাজনীতির মধ্যে থেকে তারা বাংলাদেশের এই ধরনের একটি অসুস্থ রাজনীতি বা একটি অসুস্থ নেতাকে সমর্থন কিভাবে করে, এটা একটা বিরাট প্রশ্ন। যাই হোক, আমি আশা করব যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বুদ্ধির উদয় হবে এবং তারা দেশ রক্ষার্থে সচেষ্ট হবে। একটি নেতাকে রক্ষা নয়, একটি দলকে শুধু রক্ষা নয়, জাতিকে এবং দেশকে রক্ষা করতে হবে। এই চিন্তায় তাদের রাজনৈতিক দূরদর্শন, রাজনৈতিক দর্শন তারা পরিবর্তন করবে, এই আশা করে শেষ করছি। আমার চ্যানেলটিকে পুনরায় সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আল্লাহ হাফিজ।